আসসালামু আলাইকুম। দেখা হলো আরেকটি নতুন ভিডিওতে। ভিডিও দেওয়ার কারণ মূলত হচ্ছে আমাদের কোম্পানি একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করছে, সেই প্রোডাক্টের কার্যকারিতা এবং ডেমো রেজাল্ট দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। তো এখন আমরা আছি মুজিবুর দাদার শিমের জমিতে, ওনার শিমের পোকা দেখার জন্য আসছি। চলেন আগে পোকা দেখা যাক, তারপরে ধীরে ধীরে বলা যাবে আমাদের মামফস কি কি কাজে আসবে, কি কি কাজে আমরা মামফস ব্যবহার করতে পারি।
ওটা খুব ছোট,
ছোট ছোট ছোট।
থ্রিপস পোকা, খুব চিকন এবং বড় পোকাও থাকবে, আবার ডিমও থাকবে।
আরো আছে বড় পোকা ভাই, আরো আছে বড় পোকা। হুম হুম ডিমও থাকবে।
এরা কি দিছিলেন?
এর আগে দিছিলাম কি যে নাম বলে ভাই, তরলও দিছি, আবার ইয়ে দিছি।
আপনার এখানে জমি কত শতক? যান দেখি একটু সামনে।
এটা 40 শতক মাটি আছে। এটা এই পুরাটা, এই ওটা আবার তোমার
40 শতক। ওই এটা পুরাটাই আপনার?
এটা পুরাটাই আমার।
40 শতক। আর 40 শতকে তো এদিকে এক বিঘা হয়।
হ্যাঁ, 48 শতক আছে ভাই, পোকা আছে।
পোকা না থাকলে তো নয়।
হুম,
এই দেখেন প্রত্যেকটাতে কিন্তু একটা না একটা নষ্ট হয়েছেই ফুল।
আছেই। হ্যাঁ, এই জন্য বলতেছি একটা পুরা বিষ আমার ভালো বিষ লাগবে। আর আবার তার করবো না।
এই পোকাটা নাকি?
হুম হুম, এরকম পোকা হয়ে।
এটা ডগা কাটা পোকা, অনেক বড় পোকা,
এর থেকে আরো মোটা মোটা আছে।
ওগুলা খায় খায় বড় হয়েছে।
হুম,
আচ্ছা,
সম্পূর্ণ শেষ করে দিয়েছে।
এই যে আপনার কাটুই পোকা দেখা যাচ্ছেন, এই যে পাতা একদম কাটুই পোকা।
হ্যাঁ
তারপরে এগুলো আপনার ফুলের রস চুষে খেয়েছে কিন্তু
হ্যাঁ, রস চুষে গেছে, ফুলটা তাজা নাই।
না, এগুলা কীটনাশকটা দেওয়ার পরে
হুম
ভিটামিন দিতে হবে। আচ্ছা, যেহেতু আসছি সেহেতু নির্মূল করবো ইনশাল্লাহ।
হুম
চলেন।
ভাই।
উনি শিম লাগিয়েছে প্রায় 40 শতক, কিন্তু পোকা তাড়ানো যাচ্ছে না। গত মঙ্গলবারে উনি স্প্রে করছে, কিন্তু পোকা তাড়ানো যায়নি। আজ ওই ভাইয়ের সাথে আমার দেখা, সুতরাং আমি আমাদের কোম্পানিতে এক নতুন পণ্য এসেছে এবং সেই নতুন পণ্যের সাথে আমাদের মুনজাত, যেটা মোস্ট পাওয়ারফুল মুনজাত প্লাস, সেটা একসাথে স্প্রে করাবো ওনার জমিতে। এই হচ্ছে আমাদের নতুন পণ্য মামফস প্লাস বিজেসি।
তো আমাদের বিজেসি মামফস প্লাস যেটা, এটা বলতে গেলে একটা পোকা ধ্বংসকারী অস্ত্র আর কি। এটা রবি শস্যের জন্য অধিক ব্যবহার হয়, যেমন কলাতে বা শিম টিম হাবি জাবি। এদিকে জাপ পোকা, তারপরে আছে রেশম পোকা, ইত্যাদি পোকাতে ব্যবহার হয়। তাছাড়া থ্রিপস যেটা মোস্ট পাওয়ারফুল পোকা, এই পোকাকে ধ্বংসকারীর জন্য আমাদের এই পণ্য বেস্ট। ইনার শিমে যেসব পোকা দেখা যাচ্ছে বর্তমানে, দেখলেন আপনারা ভিডিওতে, এইসব পোকা ধ্বংসকারীর জন্য আমাদের মুনজাত এবং মামফস প্লাসই যথেষ্ট। তো আমরা এটা দিব এবং আশা করি একটা ভালো ফলাফল পাবো এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং আমাদের সাথে থাকেন। আমাদের মামফস প্লাস কেন বেস্ট? কারণ এটা লার্ভা, পোকার লার্ভা ধ্বংস করে এবং ডিম ধ্বংস করে। সুতরাং যদি ডিম ধ্বংস করে, দ্বিতীয়বার পোকা জন্ম নেওয়াটা একটু কঠিন হয়ে থাকে। আপাতত বিষ মেশানোর কাজ চলতেছে। বিষ মেশানোর কাজটা ভালো মতো করে আমরা স্প্রেতে চলে যাব দাদার জমিতে।
আমার মন যাতে ওইটাতে গুলি দেখছেন নাকি?
হ্যাঁ।
আমার কাছে পচনটা আমাদেরও পচনের ওইটার মতোই, স্টারের মতোই, তোর থেকে কাজ ভালো আমাদের। এটা তো নাই, দেখলা দেন, এটা দেওয়া যাবে না।
তো সব কাজ শেষ করে এখন ভাইয়ের স্প্রে দেওয়া শুরু হয়েছে জমিতে। আর এই স্প্রেটা আমরা একটু সন্ধ্যার আগে আগেই দিচ্ছি, কারণ পোকা নির্মূলের প্রধান সময় হচ্ছে একটু ঠান্ডা মৌসুম, শীতল আবহাওয়ায়। তো সন্ধ্যায় যেহেতু একটু শীতল বেশি, এই কারণে এই পোকা স্প্রেটা দেয়া।
দেওয়া হচ্ছে যেন কাজ
কারণ ভাইয়ের জমিতে প্রচুর হারে পোকা দেখা যাচ্ছে, যেটা এক রাতের ভিতরে না কমালে অনেকটা ক্ষতি হয়ে যাবে, এ কারণে স্প্রেটা দেয়া সন্ধ্যায়।
হ্যাঁ, এইভাবে ভাই।
তো ভাই দিচ্ছে স্প্রে, দেখা যাক স্প্রে সুন্দর মতোই দেওয়া হচ্ছে। সুতরাং এর রেজাল্টটা আমরা সামনে আরেকটা অংশে দিব, এটার একটা ফিডব্যাক ভিডিও অবশ্যই আমরা করব, যেন আপনারা দেখতে পারেন আমাদের মামফস এবং মুনজাতের পোকার জন্য কতটা কার্যকরী।
এইসব।
সুতরাং আগামী ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।